সুধী শ্রোতৃবৃন্দ, আজ আমি আলোচনা করব ভারতের প্রথম প্রধানমন্ত্রী জওহরলাল নেহেরু এবং তার বাইবেল পাঠের বিষয়ে। নেহেরু ছিলেন এক অনন্য ব্যক্তিত্ব। তিনি শুধু রাজনীতিবিদ নন, বরং একজন দার্শনিক, চিন্তাবিদ ও বিশ্বমানব। তিনি বিশ্বাস করতেন, জ্ঞান ও সভ্যতার আসল শক্তি লুকিয়ে আছে মানবজাতির ইতিহাস ও ধর্মগ্রন্থে। আর সেই কারণেই তিনি গীতা, কোরআন, উপনিষদ, এমনকি বাইবেলও গভীরভাবে অধ্যয়ন করেছিলেন। প্রথম প্রমাণ পাওয়া যায় তার বিখ্যাত গ্রন্থ ডিসকভারি অফ ইন্ডিয়া থেকে। সেখানে নেহেরু বাইবেলের নতুন নিয়মের অন্যতম শিক্ষা সারমন অন the Mount বা যিশুর পাহাড়ের উপদেশের প্রশংসা করেছেন। তিনি লিখেছিলেন, মানব ইতিহাসে নৈতিক শিক্ষার দিক থেকে এটি সর্বোচ্চ এক মাইলফলক, যা আজও মানুষের হৃদয়কে আন্দোলিত করে। দ্বিতীয় প্রমাণ পাওয়া যায় তার আরেকটি রচনা গ্লিমসেস অব ওয়ার্ল্ড হিস্ট্রি থেকে। কারাগার থেকে কন্যা ইন্দিরাকে লেখা চিঠিতে তিনি বলেছিলেন, বাইবেল কেবল একটি ধর্মগ্রন্থ নয়, বরং এটি ইউরোপীয় সভ্যতার ভিত্তি গঠনে অসাধারণ প্রভাব ফেলেছে। এখানেই বোঝা যায়, নেহেরু বাইবেলকে শুধুমাত্র ধর্মীয় নয়, বরং ঐতিহাসিক ও সাংস্কৃতিক দলিল হিসেবে পড়েছিলেন। তৃতীয় প্রমাণ তাঁর বক্তৃতাগুলোতে। 1949 সালের এক ভাষণে তিনি গীতা, কোরআন ও বাইবেলের নাম একসঙ্গে উচ্চারণ করেন এবং বলেন, এই সব গ্রন্থ মানুষের মুক্তি, ন্যায় ও সত্যের শিক্ষা দেয়। এগুলোকে বিভেদের উৎস নয়, বরং ঐক্যের পথ হিসেবে দেখতে হবে। পণ্ডিতদের গবেষণাও এ বিষয়ে আমাদের নিশ্চিত করে। নেহেরুর জীবনীকার এস গোপাল এবং গবেষক বিমল প্রকাশ উল্লেখ করেছেন যে নেহেরু বাইবেল পড়েছিলেন এবং এর নৈতিক শিক্ষাকে তিনি আন্তরিকভাবে মূল্যায়ন করতেন। সুতরাং প্রমাণগুলো স্পষ্ট, নেহেরু বাইবেল পাঠ করেছিলেন, এর শিক্ষা গ্রহণ করেছিলেন এবং মানবতাবাদী দৃষ্টিভঙ্গিতে তা ব্যবহার করেছিলেন। তিনি সব ধর্মগ্রন্থকে এক মহাসাগরের বিভিন্ন স্রোতধারার মতো দেখতেন, যা মিলেমিশে মানবতার জন্য আলো ছড়ায়। ধন্যবাদ।